প্রথম পার্টটি এইখানে শেষ করেছিলাম এবং এখান থেকেই শুরু হলো দ্বিতীয় পার্ট। একটা গাছকে একটু লাঠি দিয়ে সমানভাবে দাঁড় করিয়েও রেখেছি, যেগুলো অনেকটা বেশি বড় হয়েছে। এই যে এই সমস্ত গাছগুলোকে দেখছো, এগুলো বেশি বাড়েনি, এগুলোকে এখনো অনেকবার পিঞ্চিং করা বাকি আছে। তবে দেখো এখন থেকেই কুঁড়ি চলে এসেছে, অনেক বড় হয়ে গেছে আমার গাছগুলো। তবে এত দিনের জার্নিতে শুধুমাত্র একটা দিন আমি গাছগুলোতে ঘুঁটে ভেজানো জল প্রয়োগ করেছি, ব্যাস আর কিচ্ছু না। তবে হ্যাঁ, আর 10-12 দিন পর গাছগুলোতে সর্ষের খোল ভেজানো জল প্রয়োগ করব। ব্যাস এটুকুই হলো আমার সারা শীতের গাঁদা গাছের যত্ন। এই অল্পটুকু জৈবিক যত্নগুলোর মাধ্যমেই সারা শীত গাঁদা গাছে ভর্তি ভর্তি ফুল পাবো। তা তো তোমরা আগের ভিডিওতেই জেনেছো সব কটা গাছ আমার নিজে হাতে কাটিং থেকে তৈরি করা। তবে এখন যে গাছটিকে দেখাচ্ছি এই গাছটি এবং আরও একটি যে দেখাবো, ওই দুটি গাছ 10 টাকা করে কিনে এনেছিলাম, দুটো গাছ 20 টাকা পড়েছিল। তা তো তোমরা একটি ভিডিওতে অলরেডি জেনেছো। ফুল ফুটলে সবকটি গাছ সুন্দর করে পরপর শেয়ার করতে থাকবো, পাশে থেকো। আর হ্যাঁ, যারা যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।